বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু pakistani Hooram branded Vol_9-এর কিছু শিফন ওড়নার মধ্যে কটন বডির ক্যাটালগের কিছু ড্রেস নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা কিন্তু একদম স্কলারশিপ কালেকশন আর প্রত্যেকটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ফার্স্টে যেটা দেখাবো, এটার মিনি ক্যাটালগটা আমরা আগে দেখিয়ে দিই। একদম মিনি ক্যাটালগের মতন, একদম হুবাহু সেম হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আকর্ষণীয় কালার, আপুদের পছন্দের কালার। দেখেন কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট।
2200 ভাই।
এইগুলো শুধু বাসায় পরার জন্য না, আপনি দেন দেখা যায় কোথাও বের হলেন, আপনি এইগুলো পরে কিন্তু ইজিলি বের হতে পারবেন।
যে ওইটা তো আমার সর্বশেষ, যে ওইটা হইলো আমার সর্বশেষ ভরসা।
আর প্যান্টের কাপড়টা দেখেন একদম সফট কাপড়ের মধ্যে। আর এইগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু একদম শিফন, পিওরের শিফনের ওড়নাটা হবে, পিওর শিফন। প্রত্যেকটা ওড়না কিন্তু পিওর শিফন। যেহেতু এখন পিওর শিফনটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কোনো আপুরা দেখা যায় মার্কেটে আসেন ঘুরেন কিন্তু অ্যাভেলেবেল পিওর শিফনটা কিন্তু আপনারা পান না।
তো তারপরেও ধরেন অঙ্কটা বাদ দিলেও ওইটা হইলো আপনার সর্বশেষ একটা ভরসা।
আপনারা কিন্তু চাইলে এখন থেকে কিন্তু ঘরে বসেই কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করে দিতে পারেন।
এরপর আজকে যদি বড় একটা অ্যামাউন্ট লাগে আপনার দেশে
একদম হোম ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঘরে বসে অর্ডার করে দিবেন, কষ্ট করে মার্কেটে আসাও লাগবে না।
সব চেকিং যে আপনি যা করবেন ওইটা আপনি বাদ দিলে ওইটা এর থেকে বেশি করতে পারবেন।
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালার প্রিন্টের গ্যারান্টি একমাত্র আমরাই দিচ্ছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমরা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওইটা হলো আপনার সর্বশেষ একটা আশ্রয়।
প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এবং যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখেন বটল গ্রিনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। আর এগুলো বিশেষত্ব হচ্ছে কি, আপনি যে কালারই পরেন না কেন প্রত্যেকটা কালারই কিন্তু আপনাকে সোবার লাগবে, সুন্দর লাগবে। কারণ কালারগুলোই হচ্ছে এরকম একদম আকর্ষণীয় কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয়, একদম আপুদের পছন্দের কালার। গিফটের জন্য কিন্তু আমরা এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারি। যারা কিনা গিফট করতে চান, যে গিফট করব ভালো কিছুর মধ্যে, একটা কথা আছে না, দামে কম মানে ভালো, এগুলো কিন্তু একদম ওই কোয়ালিটি আমরা বলতে পারি। দেখেন ওড়নাগুলো একদম পিওর শিফনের মধ্যে, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর আছে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। জি মাত্র 1750 টাকায় হলেই কিন্তু আপনারা যে হুরাম Vol_9-এর কিছু ড্রেস ক্যাটালগ পেয়ে যাবেন আমাদের থেকে।
ভালো আপনার দেশ এমনকি যে পানি ওটা নেক্সট আপনি ওইটা জানি বয়ে বয়ে ভাঙে না পড়ে।
অর্ডার করতে যা করবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে নক করবেন, যে প্রোডাক্টটা ভালো লাগে সেই প্রোডাক্টের ছবিটা আমাদেরকে ইনবক্স করবেন।
এমনকি যদি বয়ে বয়ে ভাঙে খান তাহলে তো শেষ, তাহলে এই
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবন 150 টাকা, এসএ পরিবহনে 200 টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই এই ডেলিভারি চার্জটা কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু ক্যাশ আউটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কালার কোয়ালিটি ডিজাইনটা গ্যারান্টি আমরা দিব। জাস্ট ড্রেসগুলো অর্ডারটা আপনারা করবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম ক্যাটালগ সেম হবে, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ সেম।
তো ভালোই হয়। আপনি যদি দেশে দেখা গেছে দেশে 20 করা বেশি অফিসে 2 করা রাখা যায়, ওইটাই ভালো।
আর দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। ভিডিওতে যে কালারগুলো দিচ্ছেন একদম বাস্তবে কিন্তু তাই হবে, একটুও কিন্তু 19-20 হবে না। ভিডিওর ভিতরে বাস্তবের ভিতরে কোনো কিন্তু ডিফারেন্স হবে না। দেখেন প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর।
এগুলা কিন্তু দেখেন একদম চাইলে আপনি কিন্তু এক হাতেই নিয়ে নিতে পারবেন। ওড়নাগুলা কিন্তু একদম সফট, দামি ওড়না যেটা বলেন আমরা একদম কিন্তু এটা একদম দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সোবার। প্রাইসটা থাকছে মাত্র ১৭৫০ টাকা, মাত্র ১৭৫০ টাকা। দেখেন লাইট ব্লু একটা কালার, ডাবল কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো যখন আপনি বানিয়ে পরবেন বিশ্বাস করেন আপনি খুবই সুন্দর লাগবে আপনাকে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আর প্রিন্টগুলো কিন্তু একদমই এইচডি প্রিন্ট।
আচ্ছা ঠিক আছে, যান।
আর এইগুলো ভাঁজটা কিন্তু একদম পাকিস্তানি ভাঁজ, যে কারণে আমরা পুরো ভাঁজটা খুলে দেখাচ্ছি না। যারা কিনা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে ইনবক্সে বা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নিলে কিন্তু পুরো সেটটা নিতে হবে, ১-২ পিস নিলে কিন্তু হোলসেলটা হবে না, পুরো সেট নিতে হবে হোলসেলে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রাইসটা থাকছে মাত্র ১৭৫০ টাকা, মাত্র ১৭৫০ টাকা।
এখন মনে করতেছে 24-25
দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম অ্যাশ একটা কালারের মধ্যে হচ্ছে যে গোল্ডেন কালার প্রিন্ট করা থাকছে, খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। প্রাইসটা থাকছে মাত্র ১৭৫০ টাকা। দেরি করা যাবে না আপু, এখনই অর্ডার করে দেন। স্টক কিন্তু খুবই সীমিত, স্টক কিন্তু খুবই সীমিত মাশাআল্লাহ। খুবই লাস্টে যে একটা কালার দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই জোস একটা কালার, হালকা একটা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
যে অংশীদার নিয়ে আছে ওটা একটা মনে করে
মানে একটা ক্যাটালগের পুরো ফুল সেট কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, পুরো ফুল সেট। ভলিউম 9-এর কিন্তু এগুলো একদমই ফুল সেট থাকছে ভলিউম 9-এর মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ।
দেশের জন্য বাস করতে পারে। বাইরে থেকে বাইরে হয় দেশের ব্যবসাটা এখন আমরা
দেখেন অবশ্যই আপুরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবেন সবসময় ইনশাআল্লাহ। এরকম নতুন কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব।
যাই কিছু এখন যাই কিছু কইতা ওরা যায় বলার দাম জমি কিনছি 6,000
দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু একদম অবিশ্বাস্য কালার। প্রাইসটা থাকছে মাত্র ১৭৫০ টাকা। আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা শোরুমের অ্যাড্রেসটা ইনবক্সে দিয়ে দিব।
তারপরেও তো আমরা ধরেন
যারা কিনা স্ক্রিনশট নিয়ে আসবেন আমাদের শোরুমে তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম ভিডিও প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একটা আজকে আপনার একটা বড় অ্যামাউন্ট দরকার, যদি আপনি কোনোভাবে ম্যানেজ করতে না পারেন তখন
এগুলো শোরুমে কিন্তু আমরা একটু বেশি সেল করে থাকি, যেহেতু অনলাইনের কাস্টমার আপনারা আমাদের, তো আপনাদের জন্য কিন্তু একটা আমরা আলাদাভাবে একটা ডিসকাউন্ট দিই মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেশে 20 করে বেশি দেশে 400 টাকা 20 করে বেশি
এটা দেখেন কালোর মধ্যে একদম কি বলবো আপু, খুবই চমৎকার কিন্তু কালারটা, খুবই সুন্দর কালার।
20 করে বেশি আপনি কাম করতে পারবেন।
প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু একদমই দেখার মতো।
ওই জায়গায় ফায়দা না বাড়তি?
এই কালোটা কিন্তু আপনি মানে কি বলবো আপু, একদম ব্ল্যাক কুইন বলতে পারি এই কালোটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি একদম দেখার মতো। 10টা সেট থাকে এক ক্যাটালগে, হচ্ছে যে 10 পিসের এক সেট থাকে, 10 পিসের 10টা কালার 10টা ডিজাইন। মানে আপনি চাইলে কিন্তু এক সেট নিয়েও কিন্তু আপনি রাফ ইউজ করতে পারেন। যারা কিনা একদম একবারে ড্রেসগুলো কিনতে চান তারা চাইলেও কিন্তু একদম রাফ ইউজ করতে পারেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য এই পর্যন্ত। যারা কিনা যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই ইনবক্সে নক করবেন, মানে স্ক্রিনশটটা দিবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।